জগদ্দলে প্রাক্তন বিজেপি সাংসদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি সহ গুলি চালানোর অভিযোগ। শুক্রবার সাত সকালে উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জগদ্দলের মেঘনা মোড়ে প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর বাসভবন মজদুর ভবনের সামনে গুলি বোমাবাজির ঘটনায় এলাকায় যথেষ্ট থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, কুখ্যাত সমাজবিরোধী নমিত সিং পুলিশের সহযোগিতায় তার অফিস বাড়িতে হামলা চোখ করার জন্য কুড়ি থেকে পঁচিশখানা বোম মারার পাশাপাশি গুলি চালানোর কথা লিখেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, পুলিশের সামনে কুখ্যাত সমাজবিরোধী নমিত সিং বাড়ি অফিস ঘরকে লক্ষ্য করে কুড়ি থেকে পঁচিশখানা বোমা মারার পাশাপাশি কুড়ি রাউন্ডের মতো গুলি চলেছে বলে অভিযোগ করেন। তার পাশাপাশি তিনি জানান, বোমের স্প্রিন্টারে তিনি সামান্য চোট পেয়েছেন বলে তিনি জানান।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।